সোনা ছিনতাইয়ের ঘটনায় আবারও বড়সড় সাফল্য পেল হুগলি গ্রামীণ পুলিশ। সিঙ্গুরে স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করে সোনা ছিনতাইয়ের ঘটনায় চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল সিঙ্গুর থানার পুলিশ। এদিন সিঙ্গুর থানার সাংবাদিক বৈঠক করে জানালেন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী। ধৃতরা হল আজহার মোল্লা, বাড়ি হুগলির গোঘাট এলাকায়, শেখ সুরাজ এর বাড়ি বর্ধমানের জামালপুর এলাকায়, প্রভাস গায়েন বাড়ি হুগলির খানকুল এলাকায় এবং শেখ আশিক বাড়ি হুগলির আরামবাগে। তাকে দীঘা থেকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাদের দশ দিনের পুলিশি হেফাজতে চেয়ে চন্দননগর মহকুমা আদালতে পাঠায় সিঙ্গুর থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে আগেও ডাকাতি, লুটপাট, ছিনতাইয়ের অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন পুলিশ। উল্লেখ্য, গত পঁচিশে জুন সিঙ্গুর থানার বড়া এলাকায় এক সোনার ব্যবসায়ী দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার পথে দুষ্কৃতীরা ইট দিয়ে মাথা ফাটিয়ে দুই লক্ষ টাকার সোনার রূপোর গহনা নিয়ে বাইকে চেপে চম্পট দেয়। গত ছাব্বিশে জুন সিঙ্গুর থানায় অভিযোগ দায়ের করেন ওই ব্যবসায়ী। অভিযোগের পরই তিনটি টিম গঠন করে তদন্তে নামে পুলিশ। মোবাইল ফোনের সূত্র ধরে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করে পুলিশ। পুলিশি তদন্তে একের পর এক তথ্য সংগ্রহ করে ছিনতাইয়ের ঘটনায় অভিযুক্ত চারজনকে গ্রেপ্তার করে পুলিশ।
এবং শেখ আশিক, এই দুজনকে আরেকটা টিম গেছিলো, এটা দীঘা থেকে অ্যারেস্ট করেছে, এবং শেখ সুরাজকে অ্যারেস্ট করা হয়েছে জামালপুর থেকে।
ওকে, আচ্ছা, সিসিটিভি ফুটেজ বা যেটা মোবাইল টাওয়ার লোকেশন ট্র্যাক করে, এর ভূমিকা কতটা? মডার্ন গ্যাজেটস, মানে আগে তো পুলিশ ইনফরমার বেস করে ক্রাইম ক্রিমিনালকে ধরতো বা ক্রাইম, এর কি ভূমিকা আপনি মনে করেন?
এই ডিটেকশনের ক্ষেত্রে আমাদের সিসিটিভি ফুটেজ বা আমাদের আধুনিক যে পদ্ধতিগুলো আছে, যেরকম কল ডাম্প নেওয়া এবং তার অ্যানালিসিস, তার এটার মধ্যে একটা অনেক বড় রোল প্লে করেছে এটার ক্ষেত্রে। আর এর থেকে আমি আর এখানে কিছু বেশি বলছি না, কিন্তু ডেফিনেটলি এটা খুব বড় আমাদের হেল্প করেছে ক্রাইমটা ডিটেক্ট করতে।
যার দোকানে চুরি হয়েছিল ওনার নাম?
ওনার নাম হচ্ছে বুদ্ধদেব বাগ।
বাড়ি বাড়ি
ওনার এখানে বড় এলাকাতেই বাড়ি। আমরা বাড়িয়েছি, পুলিশি টহল বিভিন্ন এলাকার মধ্যে বাড়িয়েছি, বিশেষ করে সোনার দোকান বন্ধ করে যখন সবাই যাচ্ছেন সেই সময়টার দিকে একটু নজরদারি বাড়াবার জন্য এই পদক্ষেপগুলো আমাদের নেওয়া হয়েছে থানা থেকে।
প্রধানত এদের ক্ষেত্রে দেখা যায় আগে রেকি করা হয়, তারপর কোনো ব্যাপার থাকে।
হুম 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 হুম
লোকাল কোনো ব্যাপার আপনারা পেয়েছেন এখনো বা লোকাল সোর্স বা কিছু?
এটা আমরা একটা টিপারের খোঁজ চলছে, একটা পেয়েছি মোটামুটি। তো আরেকটু যেহেতু একদম ইনিশিয়াল স্টেজে আছে, তো ওটা এখন আমরা ডিসক্লোজ করতে চাইছি না, ওটাও আমরা পরের দিকে আমরা পেয়ে যাব।
আচ্ছা, এরা কি চারজন একসঙ্গেই ছিল?
হ্যাঁ, এরা চারজন একসঙ্গেই ছিল।
দুজন ক্রাইম করেছে আর দুজন করেছে।
দুজন যিনি আহত হয়েছেন তিনি বলেছেন যে দুজন ওনার কাছ থেকে নিয়ে গেছে এবং বাদ বাকিরা ওরা ছিল ধারে কাছে, তো সেটাও আমরা একটু তদন্তের জন্য আরও যেহেতু এখনও কয়েকজন ধরা বাকি আছে, সবগুলো হলে তারপরে ডিসক্লোজ করতে পারবো।
মোটর সাইকেলে এসে মোটর সাইকেলে চলে গেছে।
মোটর সাইকেল এসেছে।
আমাদের এখানে রিপোর্ট হচ্ছে, তো আমরা কিন্তু সেই ক্রাইমগুলো আমাদের বিভিন্নভাবে কিন্তু আমরা এসওজি সেল, সিসিটিভি সোর্স ইত্যাদি যেগুলো আমাদের পুলিশের অ্যাঙ্গেল আছে সবগুলো দিয়ে কিন্তু ডিটেকশানও হচ্ছে। তো ক্রাইম এখানে কমই আছে যেটা আনডিটেক্টেড রয়েছে। এবং সোনার দোকানের ইতিমধ্যে আমরা আমাদের প্রত্যেকটি থানা এলাকায়, আমার এখানে হেডকোয়ার্টার জোনে অন্যান্যরাও করেছেন, সোনা এলাকার যারা মালিকরা, সোনার দোকানের যারা মালিকরা আছেন তাদের নিয়ে আমরা কিন্তু মিটিং করেছি, তাদের কিছু সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হয়েছে। কোনো ধরনের সন্দেহভাজন কিছু দেখলে যাতে থানার সঙ্গে তারা যোগাযোগ করেন বা জানান। এবং বাড়তি আমাদের এখানে যে